বেরেন কাটাইয়া সুপার গঞ্জার তাই না আমি কলা বাবা এই দিক দিয়া রাশিং মাইরা দিছি ওই তো এনিমি দেখা যায় কা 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 বডি ড্যামেজ কা আরে আকাশ বড় তারা কইরা আমি কলা বাবা লল দিব দিব বাজার নে আমার কই মাসে রাত তা নি এনিমি তা এখনো পর্যন্ত বাইজার হইছে কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই আমি কলা বাবা বেরেন কাটাইয়া অরপ্র রাশিং মাইরা আরে আকাশ বড় তারা উলা লালা লালা করব কা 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 ও শিট অন্য ও শিট এবার লল দে

La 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 ooh, la, la, la. <laughs> no. আরে ও মাগনা গুন বাসির দল চল আসলাম আমি কলা বাবা ওর ফে তোমাদের বডি শট কিং আজকে নিমিলে বডি শট দি আকাশ বড়া তারা উলা লালা লালা কইরা দেব শুধু আজকের ব্যাপার না আমি কলা বাবা তো প্রত্যেক দিনই বডি শট দেই এইবার বাজার নিয়ে আমি কলা বাবা পেম্পিরিতে ফর্টি কোবরা জিয়াদের স্কিন পাইয়ে গেছি মানে কোবরা যে কা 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 বডি রেমাস কা ফাইনালি এক বডি রেমাস দিয়া আকাশ ভরা তারা কইরা দিলাম হায়রে কেউ পারবে না হায় আমার মত হায় কেউ পারবে না হায় আমার মত হায় বডি শট দিতে এনি মিরে ধইরা ধইরা আকাশ ভরা তারা করিতে কইতা এটা কি হলো ভাই কোন কথা ভাই আমারে আকাশ ভরা তারা কইরা দিলো উপরে একটাই নিমি নিচে একটাই এনিমি নিমি কোনটার আগে ধর্ম টেনশনে পড়ে গেলাম নিচে একটা আমি কলা বাবা মাইরা দিছে সমস্যা নাই অসুবিধা নাই আমি আরো ড্যামেজ মাইরা দিছি বডি দিছি আমার কিছুই হয় না কিরক কই গেল কিরে রে কই না না হোয়া দা হেল মেন নামাই দেখি ওইদিকে চলে গেছে দাদু ভাই কিলটা কিন্তু আমার যেমনই হোক আমি কল বাবা এই কিলটা নিয়েই সার্ভারে ਸਰবো জাইও না জাইও না দাদুভাই জাইও না কিন্তু আকাশ বড়া তারা হইয়া বা মানে দাদুভাই আকাশ বরা তারা হয়ে যাবো সেই জন্য রে যাইতা না করতেছি যাইস না ভাই যাইস না কিলটা আমার আমার দে

জোস স্টিলো ভাই কেমন যেন আমি কলা বাবার এখানে এনিমির একটা গাড়ি নিয়ে চলে আসছে থেকে আমি কলা বাবার ফায়ারিং মাইরা দিছি কিন্তু কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই আয় তো মামা খাও খাও কাউ বডি ড্যামেজ খাও আমি কলা বাবার আকাশ তারা করতে আসে এইদিকে কিন্তু এনিমিরা ফাইটিং করতেছে আমি কলা বাবার একটাই লোক অনলি বডি শট নো হেডশট আই দা কিং অফ বডি শট আরে বডি শট দিবা খা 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 পিক শট খা আই বেজডু আমি সোবার কেটে একটা জিনিস ভাই পাঁচার মধ্যে গুলি লাগবই লাগব মিস নাই ভাই এই তো ব্রিজের নিচে অনেক গুলা এনিমি আছে যেমনই হোক ওদেরকে আকাশ পরা তারা করতে হবে খ খা খ বডি ড্যামেজ কা মামার কত বডি ড্যামেজ দিলাম কিন্তু আমার কিছুই হইল না এই তো সামনে একটা এনিমি বেরেন কাটাই আমি কলা বাবার টুক ডিম মাইরা দিলাম গো এক টুক টুকির ডাউন হইয়া গেছে আমি কলা বাবার টুক টুকির ডিম কাজে লাগزه দূরে একখান এনিমি আরো ডাউন দিয়ে দিলাম টা운데 একটা ক্লিয়ার কারাক্টারই কিন্তু ক্লিয়ার হইল না আরে আরে ভাই আমার কিলটা মনে চুরি করতে গেছে ভাই ফাইনাল এই ভাই এখানে দেখে আরো এনিমি আছে ভাই কেমন কইরা রিভাইভ দিয়ে দিল বেরেনকাটাই আমি কলা বাবা আবার টুককে ডিম মারলাম বুঝলাম না বুঝলাম না টুকটুকি ডিমে কি কিছু হইল না ভাই বাইচে গেল কেমনে ওহ ভাই আমার কিলগুলা চুরি করছে ভাই আমি কোন ভাই দেখো ওই দূরে একটা এনিমি ডাউন দিছি ওইটা চুরি করলে এখানে দুইটা এনিমি ছিল দুইটার একটা ডাউন দিছি আবার আরেকটা মানে যেটা ওরা দিছে ওইটারও ডাউন দিছি আবার রিবে হয়ে গেছে ওই দিকে গেছে ড্যামেজ দিছি আর ওই দিক থেকে কিলগুলো করে নিয়ে গেছে আমি এটার প্রতিশোধ নিয়ে আই স্যার মু উপর থেকে জমিনে আমি লাফ মাইরা দিলাম আমি কলা বাবার মাথা বড় গরম হয়ে গেছে সামনে যে ওদের কাকাস ভরা তারা করবই করব মাথাটা বড় গরম হয়ে রইছে এইখান থেকে একটারে পায় দিয়া ডাউন কইরা আমি কলা বাবা সামনের দিকে যাইবো নয়তো আমি কলা বাবার যাওয়ার পথে ওরা বাধা দিব গো আমার মেজাজটা বড় খারাপ হয়ে গেছে কেমন কইরা আমি কলা বাবার কিলগিনি চুরি করলো দূর থেকে বলদ মারকে এনিমি আউলে আউলে মানে আউল বলতে কি মানে আড়ালে থাইকে থেকে আমাদের গ্রামের বাসা চলে আসছে আড়ালে থাইকে ফাইটিং করে হালাল পালা আমি মেরে দিছি যাই হোক বাজার আমার কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নেই মনে হলো একটা এনিমি নামছে গো ওই তো এনিমি দেখে বলেছি কাকা ও শিট অন্য ও শিট মামার ড্যামেজ ছিল মামার আকাশ বড় তারা উলা লালা লালা ইরা দিছি বাজারে আমার এই ঘরের উপরে একখানা আছে অরে সারা যাইবো না অরে মায়েরা আমি কলা বাবার যদি লল না দিছে আমি কলা বাবার নামখানা ফিরাইয়া রাখবো বাজারের মাথাটা বড় খারাপ হইয়া গেছে শালাই দেখো কেমন আড়ালে থাইকা ফাইটিং করে সমস্যা নাই অসুবিধা নাই আমি কলা বাবা রাশি মাইরা দিছি এইবার আমি খাক কি দেখ মার শালা মার দেই নাই মামা মামা লল খাও আমি সেই জালাম জ্বলাইছি সেই জালাম জ্বলাইছি আল্লাহরে ক্লিয়ার কইরা দিলাম বাজার নি আমার ওই ঘরের মধ্যে আরো একখানা আছে আরে আকাশ বড় তারা উলা লা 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 করতে হইবে যে মানে যে কোণার ঘরটা দেখো ফায়ারিং মাইরা দিছি এই শালা এখানে বইসা বইসা বড় জালান জ্বলাইছে আরে ও আমি কলা বাবা সারবনারে বাজার নি আমার বেরেন কাটা আমি কলা বাবা এই দিক দিয়ে রাশিং মাইরা দিছি ওই তো এনেমি দেখা যায় খা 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 পরি নমস্কার অরে আকাশ বরা তারা কই আমি কলা বাবা লল দিবই দিব বাজার নে আমার কই মাসে রাত তা নিয়ে নিমি এখনো পর্যন্ত বাইজার হইছে কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই আমি কলা বাবা বেরেন কাটাই অর অপর রাশিক মাইরে অরে আকাশ বরা তারা ওলা লালা লালা করব খা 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 ও শিট অন্য ও শিট এবার লল দে সালার পো ফুলিশ করে রোল মেরে দিছি যাই হোক বাজার নে আমার দূরে দেখো এনিমি আছে এ হে খা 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 বডি রেমেস কা অনলি বডি শুট তো হেড শুট আইম দা কিং অফ বডি শট আমি শুধু বডি শুট মারবো কোনো হেড শুট মারবো না কেউ বডি রেমেস ভাই আমার মতো কেউ আসে এরকম বডি শট দেখ কেউ পারবে না হায় আমার মত হাই বডি শট দিতে এনিমিরে রে দইরা দইরা আকাশ ভরা তারা করি তে লালালা উ লালালা লা বেন্ডিং মিসিং এর ঘরের ভিতরে দুইখানে এনিমি ক্যাম্পিং করতেছে আমি কলা বাবা জানি গো আমি যদি রাস্ট কা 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 বডিজ একটা ডাউন কইরা আমি কলা বাবা বেরেন কাটাইয়া গ্লুওয়াল ফলাইয়া এই দিক দিয়ে আমি কলা সিং মাইরা দিব আরে ভাই ভাই মেজাজটা খারাপ হয় না কি ক্যারেক্টার এই কে মারছে হালারে পাইলে আমি মানে যদি আবার আরেকটা মারছে এই সালারে যদি না দিছি লল দিলাম আয় তুই তোর লল বডি আরে ভাই তাই তো ভাই কিলচুর যাই হোক কিলচুরির কথা বাদ দিলাম কিন্তু এই যে ক্যারেক্টারগুলা বাইগুলা যে বিরক্তি করে মেজাজটা এত খারাপ মানে লল জায়গা মতো দিতে চাই সোনা পলাইয় কোনো শান্তি নাই তুমি বডি শুট কিং এর সামনে পেরে গেছো এইবার বাজান রে আমার আমি কলা বাবা বডি শুট দিয়ে আকাশ বড়া তারা করবো কি গুলা

আমি কলা বাবার দেখো কেমন কইরা বডি দিয়া শুনলো খানা কিলিং হইয়া গেছে আর একটা মাত্র এনিমি বা কি হোক আকাশ পরে তারা করা লাগবে গো মামাই কা ও নো ফাইনালি আমি কলা বাবা মানে তোমাদের বডি শট কিং কুইয়া বের কইরা ফালাইলাম গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবা একটা কমেন্ট করে দিবা আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা দেখা হবে পরবর্তী ভিডিওতে টাটা